শরীফ ডেয়েরি অ্যান্ড ফ্যাটেনিংয়ের শরীফুল ইসলাম ভাই এই শরীফুল ইসলাম ভাইয়ের কাছ থেকে যারা আমি থেকে আগ্রপী প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ এই খাবারটা সংগ্রহ করে আপনার পশুগুলোকে খাওয়াতে চান আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ সম্মানিত খামারি ভাইয়েরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা ফিড মিল থেকে মৃত্তিকা ফিড মিলে আমার পিছনের যে গাড়িটা দেখতে পাচ্ছেন তার গন্তব্যস্থল হল নওগাঁর নিয়ামতপুরে নিয়ামতপুরের যিনি আমাদের সম্মানিত ডিলার তিনি হলেন মেসার্স শরীফ ডেইরি অ্যান্ড ফ্যাটেনিংয়ের শরীফুল ইসলাম ভাই এই শরীফুল ইসলাম ভাইয়ের কাছ থেকে যারা মৃত্তিকা ফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ এই খাবারটা সংগ্রহ করে আপনার পশুগুলোকে খাওয়াতে চান তারা এই নাম্বারটাতে যোগাযোগ করে খাদ্যটা ওই অঞ্চল থেকে আপনারা নিতে পারেন জিরো ওয়ান সেভেন সেভেন নাইন ফাইভ সিক্স ফাইভ থ্রি ফাইভ জিরো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নওগার নিয়ামতপুর থেকে এই খাদ্যটা সংগ্রহ করে আপনার নিজ অঞ্চলে আপনি খাওয়াতে পারবেন আর সেই সঙ্গে আমরা এখন একটু আসবো যে এই খাবারটা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে নিয়ে ডিলারশিপের মাধ্যমে ব্যবসা করতে চান সেই সমস্ত খামারি ভাইদেরকে অথবা ডিলারশিপ নিয়ে যারা ব্যবসা করতে চান সে সমস্ত ভাইদেরকেও বলছি বা যারা স্বল্প পরিসরে নেবেন এই খাদ্যটা কুরিয়ারের মাধ্যমে তাদের জন্য অনলাইনে এগ্রোফিট করতে পক্ষর মোবাইল নাম্বারগুলো রাখা আছে সেখান থেকে নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে আপনারা মৃত্তিকে আগ্রোপিট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন কথা বলে আপনি ডিলারশিপ অথবা খামারি অথবা যারা ছোটো খামার আছে যাদের তারাও এখান থেকে দুই এক বস্তা করে নিয়েও এই খাদ্যটা আপনারা খাওয়াতে পারেন আপনার পশুগুলোকে এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে আমরা এখন একটু সরাসরি চলে যাব কাদের ভাইয়ের কাছ থেকে তিনি আপনাদেরকে বলবেন যে খাবারের যে উপকরণগুলো আছে প্রায় তিরিশটা সেই তিরিশটা উপকরণ কি কি আছে সেইগুলো বলবেন কাদের ভাই শুনে আসি তার কাছ থেকে প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটা মূলত এল গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুষি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে কিছু পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা কেউ বলে পাতাভুষি এই এটা এশিয়াই কোম্পানি এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আমরা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে যায় তার এটা আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখতেছেন ধোরা না এর ভিতরে হচ্ছে ডাউল এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুম অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস কালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুইটা হয় এটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটা দিয়ে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গোমের খুদ গোমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের সাথে দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করি এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি এটাও পুষ্টিগুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্যাশিং করে দেই খুদটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়িয়ে দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধন সার্ভিস এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নদীর ভিজতে সময় লাগে এটা ক্র্যাশিং করে দেয় এটা অ্যাঙ্কারের সাদা ভুষি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের ভুষিটা অত্যন্ত কঠিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙায় দিই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আসে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালান্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি প্রায় তিরিশটা আইটেম কী কী আছে সেগুলো আপনাদেরকে বর্ণনা করলেন পাশাপাশি এখন যারা আপনারা এই খাদ্যটা শরীফ ডেইরিয়ান ফ্যাডারিং থেকে নিতে চান নওগাঁর নিয়ামতপুর থেকে সেই সমস্ত ভাইদের জন্য মোবাইল নাম্বারটা হলো জিরো ওয়ান সেভেন সেভেন নাইন ফাইভ সিক্স ফাইভ থ্রি ফাইভ জিরো এই নাম্বারে যোগাযোগ করে শরীফ ভাইয়ের কাছ থেকে মালগুলো নিতে পারেন নওগাঁ থেকে সকলে নিরাপদে থাকেন ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ